আজকের ব্রেকিং নিউজ, ফাইনালি এবার বুবলির বাড়িতে হাজির হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, যেখানে দেখা গিয়েছে শেহজাদ খান বীরের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছে ঢালিউড কিং। তবে এবার যেন বুবলি সেই ছবি শেয়ার করার সাথে সাথে পাল্টাভাবে যেন অপু বিশ্বাসও যেন হামলা দেওয়ার মতো করে তার বাসায় গিয়েছিল শাকিব খান, যার সাথে ছবি ছিল সন্তানের এবং তাদের ঘুমানোর কিছু মুহূর্ত শেয়ার করেছেন তার প্রোফাইল পিকচারে, যেখানে রীতিমতো দেখা গিয়েছে দুই সতীনের হাড্ডাহাড্ডি লড়াই এবং কামড়াকামড়ি, যা বিগত বছর ধরেই হয়ে আসছে। নেটিজেনদের ইতিবাচক নেতিবাচক সব রকম মন্তব্য রয়েছে, তবে সব মন্তব্য উপেক্ষা করে তাদের এই লড়াই যেন রয়ে গিয়েছে। তবে শাকিব খানের পক্ষ থেকে নিশ্চুপ ছিল, তাহলে কি সে নিজে ইচ্ছা করে এই কন্ট্রোভার্সিগুলো করাচ্ছে? তবে অবশ্যই সবকিছু জানতে হলে চোখ রাখতে হবে আমার ভিডিওতে। ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে শাকিব খান নিজে থেকেই এটা করাচ্ছে নাকি দুই সতীনের কামড়াকামড়ির কারণেই এগুলো হচ্ছে। তবে সন্তানের সঙ্গে সুন্দর মুহূর্তগুলো যেন নটিজেনরা ইতিবাচক হিসেবেই নিয়েছেন। সবাই অনেক আনন্দ হয়েছেন যে বাবা হিসেবে শাকিব খান বেস্ট, তার সন্তানদেরকে অনেক সময় দিচ্ছে এবং ভালো কিছু মুহূর্ত উপহার দিচ্ছে।